চিকনাই নদী একটি সুন্দর নদী, বাংলাদেশ নদীমাতৃক দেশ, তার মধ্যে একটি অন্যতম নদী চিকনাই নদী। চিকনাই নদীর এই যে এখন আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে ধানুয়াঘাটা হাটে। ধানুয়াঘাটা হাটে যে হাট বসে চিকনাই নদীর তীরে অবস্থিত সেই হাট। এর এক প্রান্তে রয়েছে ধানুয়াঘাটা এবং অপর প্রান্তে রয়েছে চিকনাই নদী। ধানুয়াঘাটা ব্রিজের উপরে আমি উঠে আসলাম। ধানুয়াঘাটা ব্রিজে এই যে ব্রিজ থেকে চিকনাই নদীর দৃশ্য সুন্দরভাবে দেখা যায়। চিকনাই নদীর সার্বিক চিত্র দেখা যাচ্ছে ব্রিজের উপর থেকে। এ প্রান্ত থেকে ও প্রান্তে কিছুটা পানি রয়েছে, বিশেষ করে এই পানিগুলো শুকিয়ে গিয়েছিল কিছুদিন আগে, তবে নতুন বৃষ্টির পানি হওয়ার কারণে পানি এসেছে, অর্থাৎ জোয়ার বা পানি এসেছে। এই ব্রিজে ওঠার আগে আমি সাইডে একটি বিলবোর্ড ছিল, সেখানে লেখা ছিল ধানুয়াঘাটা হাট স্থান এবং এই নদীর নাম চিকনাই নদী, সেই তথ্য দেওয়া ছিল। এই যে এই নদীতে অনেক মাছ পাওয়া যায়, বিশেষ করে ধানুয়াঘাটায় যে মাছের জন্য বিখ্যাত, তাই এই নদী থেকেই জেলেরা মাছ মারে। এখন যেহেতু পানি সেই রকম নেই, মাছের সংখ্যা খুবই কম, তবে আর কিছুদিনের মধ্যেই বর্ষা মৌসুম অর্থাৎ পানি চলে আসবে, তখন এই নদীতে অনেক মাছ পাওয়া যাবে, জেলেরা মাছ মারবে এবং ধানুয়াঘাটা ও শরৎগঞ্জের হাটে বিক্রয় করবে। পাশে আমি চলে আসলাম, আরও কয়েকটি ব্রিজ রয়েছে চিকনাই নদীর পাশাপাশি। যে এখানে যেখানে আমি এখন অবস্থান করছি এখানে তিনটা ব্রিজ একই সাথে পাশাপাশি রয়েছে। এই যে চিকনাই নদীর এই ব্রিজ থেকেও ওখানে দেখা যাচ্ছে ব্রিজ, ব্রিজের ওই পারে রয়েছে একটি হাই স্কুল, শরৎগঞ্জের হাই স্কুল বা শরৎগঞ্জের হাট। এখন আমি আস্তে আস্তে ধীর গতিতে এগিয়ে যাচ্ছি। এই পুরাতন একটি ছোট ব্রিজটি পার হয়ে সামনে আরেকটি ব্রিজ রয়েছে, সেখান থেকে আবার দেখাবো বড় একটি ব্রিজ। এই যে চিকনাই নদীর কিছু শাখাও রয়েছে, বিশেষ করে নালার মতন, সেগুলো দিয়ে পানি চলে আসে বা পানির চলে যায়, বা ওখান থেকে পানি সেলোর সাহায্যে কৃষক সেচ কাজ পরিচালিত করে ওই নালাগুলা বা নদীর শাখাগুলা দিয়ে। নদীতে এই সাইডে কিছু অনেক পানি, তবে কচুরি পানার পরিমাণই বেশি। পানিতে অনেকগুলো মাছ দেখলাম আমি, আরও দেখলাম কিছু হাঁস এবং বক বসে রয়েছে, আর কচুরি পানার ফুল ফুটেছে। এই যে আমি আরেকটি ব্রিজে চলে আসলাম। এই ব্রিজ থেকে আরেকটি বড় ব্রিজ পাশে রয়েছে, সেটিও দেখা যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে ওই যে বড় ব্রিজ, ওই ব্রিজেও আমি যাব কিছুক্ষণের মধ্যেই। এই নদীর আশপাশে অনেক গ্রাম বা অঞ্চল গড়ে উঠেছে, বিশেষ করে আমরা যে হাটে আসি ধানুয়াঘাট এবং শরৎগঞ্জ হাট এই নদীর তীরেই অবস্থিত। আমার এক প্রান্তে অবস্থিত ধানুয়াঘাটা এবং অপর প্রান্তে রয়েছে শরৎগঞ্জ হাট। এই যে আমি এই ব্রিজে আরও যে বড় ব্রিজ দেখিয়েছিলাম ক্যামেরায়, সেই ব্রিজে উঠছি। আমি সাঁকোর নিচ দিয়ে আস্তে আস্তে হেঁটে যে বড় ব্রিজে উঠে আসলাম। বড় ব্রিজ থেকেও আবার নদীর সার্বিক চিত্র দেখব এবং পাশে ওই যে যে ব্রিজটি দেখা যাচ্ছে ওই ব্রিজটাই আমি কিছুক্ষণ আগে অবস্থান করছিলাম। ওখান থেকে দেখাচ্ছি যে বড় ব্রিজ থেকে নদীর সার্বিক তথ্য, কিছু কিছু নৌকা রয়েছে নদীর পাড়ে এবং গরু, ছাগল, ভেড়া নদীর পাড় দিয়ে খেয়ে বেড়াচ্ছে। এখন আমি অপর সাইডে দেখছি এই সাইডটায় অনেকগুলো কচুরিপানা এবং কচুরিপানার বা আমরা দল বলে থাকি সেই দলের ফুল ফুটেছে, দেখতে খুবই ভালো লাগছে। কিছুদিনের মধ্যেই বর্ষাকালে পানি আসবে এবং এই কচুরিপানাগুলোও হেঁটে যাবে বা ভেসে অন্য জায়গায় চলে যাবে, তখন পানি অনেক বেশি হবে এবং কি দেখতে খুবই ভালো লাগে। সার্বিকভাবে বর্ষা মৌসুমে নদী একদম তার জৈবন ফিরে পাবে। এখন কিছুটা হাঁটু পানি বললে চলে বা কোমর বা কিছু কিছু জায়গায় গভীর পানি রয়েছে। আশা করি কিছুদিনের মধ্যেই পানি ভরপুর হয়ে যাবে।